দেবের কথা শুনলে আপনি বুঝতেই পারবেন না আসলে কোন দলের প্রার্থী। আমার মনে হয় যারা তমলুকের ভোটাররা রয়েছেন তারাও কনফিউশনে পড়বেন যে আমি ঘাস ফুলের বোতাম টিপব না পদ্ম ফুলের বোতাম টিপব। দেব এতটাই সুন্দর করে মানুষের কথা বলছেন, কিন্তু তার যে দল, যারা রোজ মানুষের চুরি জোচ্চুরি করে ফাঁক করে দিচ্ছেন, তাদের হয়ে দেব আমার মনে হয় খুব ব্যস্ত, তো ওই জন্য তৃণমূলের চোরদের নিয়ে ও বোধহয় কথা বলতে ভুলে গেছে, হয়তো ইলেকশনের পরে মনে পড়বে। দেখুন, দেব শুধু অভিনেতা নয়, আপনাকে মাথায় রাখতে হবে দেব কিন্তু প্রযোজক, মানে প্রডিউসার। তাই সিনেমার ব্যবসাটা যাতে ভালোভাবে হয় সেই দিকটাতে ব্যালেন্স করাটাও ওর কাজ। ও তো তৃণমূল থেকে বেরিয়ে আসতে চেয়েছিল, তখন ওর ঘাটাল মাস্টার প্ল্যান মনে পড়েনি ভাই দেবের। তারপর হঠাৎ করে ঘাটাল মাস্টার প্ল্যান বলে মনে পড়ে গেল। আচ্ছা, এতদিন ধরে যার ঘাটাল মাস্টার প্ল্যান মনে পড়েনি রাজনীতি ছাড়বার জন্য, যিনি নিজেই টিভিতে বিজ্ঞাপন দিয়েছিলেন, হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকবার পর তার যে ঘাটাল মাস্টার প্ল্যান মনে পড়ে গেল, আপনাদের কি মনে হয় যে অত্যন্ত বুদ্ধিমান দেব, এটা কি প্রচণ্ড খুব সরল কোনো সিদ্ধান্তের অভিব্যক্তি, না অত্যন্ত বুদ্ধিমান মাথার কোনো ছেলের, যে বুদ্ধিমান হওয়ার মধ্যে পাপ নেই, অন্যায় নেই, সেই ধরনের কোনো সিদ্ধান্ত বদল? ওর এই অ্যাপ্রোচ নিউট্রালি একজন ব্যবসায়ী হিসেবে, ছবির প্রযোজক হিসেবে, যাতে অনেকগুলো হলে চলে। আপনাকে খেয়াল রাখতে হবে, মিঠুন চক্রবর্তীকে নেওয়ার জন্য দেবের প্রযোজিত সিনেমা প্রজাপতি নন্দনে চালাতে দেওয়া হয়নি। ঠিক যেমন তৃণমূলের আর এক নেত্রী, যিনি এখন তার এলাকা যে চালায়, শওকত মোল্লা, যিনি বোম বাঁধেন, মুখ্যমন্ত্রী বলেন, এই শওকত মোল্লা যে লোকসভাটা চালায়, কিন্তু দাঁড় করানো হয় অভিনেতা অভিনেত্রীদের, মানুষকে ঠকিয়ে ভোটটা নেবার জন্য, যেখানে সায়নী ঘোষ দাঁড়িয়েছেন তৃণমূলের, এই সায়নী ঘোষ মুখ্যমন্ত্রীকে যে নন্দন চত্বর থেকেই কদিন আগে স্বৈরাচারী অমুক তমুক বলে গালমন্দ করেছিলেন, সেই সায়নী ঘোষ তাকে নিয়ে যখন অনিক দত্ত সত্যজিৎ রায়ের জীবনী নিয়ে অপরাজিত বানিয়েছিল, সায়নী ঘোষ তিনি সত্যজিৎ রায় স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন। তাহলে দেব প্রযোজিত অভিনীত সিনেমা প্রজাপতি নন্দনে চলতে দেওয়া হয়নি মিঠুন চক্রবর্তী আছে বলে, এবং সায়নী ঘোষ অভিনীত সিনেমা যে নন্দনের ডিজাইন বা নাম করাই সত্যজিৎ রায়ের, তারই জীবনীর সিনেমা তৃণমূল চলতে দিল না, মমতা বন্দ্যোপাধ্যায় চলতে দেননি সায়নী ঘোষ থাকা সত্ত্বেও নন্দনে। এই দুটো ঘটনার পর কি মনে হয় দেব খুব খারাপ ব্যবসায়ী? তো ফলত দেব ওই সিদ্ধান্তটা নিয়েছে এবং দেব দেবের কথা শুনলে আপনি বুঝতেই পারবেন না আসলে কোন দলের প্রার্থী। আমার মনে হয় যারা তমলুকের ভোটাররা রয়েছেন তারাও কনফিউশনে পড়বেন যে আমি ঘাস ফুলের বোতাম টিপব না পদ্ম ফুলের বোতাম টিপব। দেব এতটাই সুন্দর করে মানুষের কথা বলছেন, কিন্তু তার যে দল, যারা রোজ মানুষের চুরি জোচ্চুরি করে ফাঁক করে দিচ্ছেন, তাদের হয়ে দেব আমার মনে হয় খুব ব্যস্ত, তো ওই জন্য তৃণমূলের চোরদের নিয়ে ও বোধহয় কথা বলতে ভুলে গেছে। হয়তো ইলেকশনের পরে মনে পড়বে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।